Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কিছুদিন আগে তোমাদের সঙ্গে একটি স্ক্রিনশট শেয়ার করেছিলাম যে উচ্চ মাধ্যমিকে সিলেবাস বদল হতে চলেছে। তো দেখো, এই খবরটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। তো তার আগে বলে রাখি, যারা চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। সাথে সাথে আমি এই চ্যানেলের মাধ্যমে উচ্চ মাধ্যমিকের ভূগোল ও ফিজিক্যাল এডুকেশন বিষয়ে সাজেশন দিয়ে থাকি এবং প্র্যাকটিক্যালও করিয়ে থাকি, তাই তোমরা সেগুলি পেতেও চ্যানেলের সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে ও কোনো প্রয়োজন থাকলে কমেন্ট করতে ভুলবে না এবং বন্ধুদের সঙ্গে শেয়ারও করবে। তো চলো আজকে ভিডিওতে আসা যাক। পরীক্ষার আগে ফের বদলাচ্ছে উচ্চ মাধ্যমিকের সিলেবাস, কোন কোন সাবজেক্ট সিদ্ধান্ত WBCHSE এর। কি জানা যাচ্ছে? ইতিমধ্যেই নতুন সিলেবাসের খসড়া জমা পড়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে, তবে এখনও সেটা চূড়ান্ত করা হয়নি। কিছুটা চেকিং হলেও এখনও কাজ বাকি রয়েছে। সেটা সম্পূর্ণ হলে 2025-এর শুরুর দিকেই আনুষ্ঠানিকভাবে নতুন সিলেবাস প্রকাশ করা হবে বলে আশা করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মশাই জানিয়েছেন, নতুন সিলেবাসে পড়ুয়াদের উপর বাড়তি চাপ সৃষ্টি হচ্ছে, সেটা যাতে না হয় তার জন্য এই বদল আনার সিদ্ধান্ত। কোন কোন বিষয় বদলাচ্ছে কি বলছে খবর দেখো। সিলেবাসের বদলের খবর সামনে আসার পরই পড়ুয়াদের কৌতূহল কোন কোন বিষয়ে সিলেবাস বদলাচ্ছে। যতদূর জানা যাচ্ছে, বাংলা, ইংরাজি, রাষ্ট্রবিজ্ঞান ও ইতিহাসের সিলেবাস বদল হতে চলেছে। কমার্স বা সায়েন্স শাখার কোনো বিষয়ের আপাতত বদল হচ্ছে না, এটাই জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি। তবে জানিয়ে রাখি, এই সংক্রান্ত কোনো নোটিশ যতক্ষণ না পর্যন্ত পাবলিশড হচ্ছে বা কবে থেকে চালু হচ্ছে বা কোন কোন সাবজেক্ট বদল, কোন কোন বিষয়গুলি পরিবর্তন হচ্ছে সে সংক্রান্ত নোটিশ যখন WBCHSE থেকে প্রকাশিত হবে অবশ্যই তোমাদের সঙ্গে তা শেয়ার করব। আজকে পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।